কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দরে যানজট সমস্যা নতুন কোনো বিষয় নয়। প্রায়ই কিন্তু যানজট সমস্যার কারণে এখানে সমস্যা তৈরি হচ্ছে, ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এই স্থলবন্দরের যে আদর্শ রোড রয়েছে সেই রোডটি সর্বদা যানজট মুক্ত থাকার কথা থাকলেও প্রায়ই কিন্তু এই রোডটি ট্রাকের দখলে থাকছে, যার কারণেই সমস্যা তৈরি হচ্ছে। আজ মঙ্গলবারও প্রায় সাড়ে চার চার ঘন্টা যানজট সমস্যা জিইয়েছিল। আপনাদেরকে সেই ছবি দেখাবো। পাশাপাশি এ নিয়ে কথা বলেছিলাম আমরা বেশ কিছু মানুষের সাথেও, তাদের বক্তব্য আপনাদেরকে শোনাবো। আপনাদেরকে আগেই বলেছি, যানজট সমস্যা চ্যাংরাবান্ধা স্থলবন্দরের নতুন কোনো সমস্যা নয়। মাস দুয়েক আগেও এ নিয়ে ব্যাপক সমস্যা তৈরি হয়েছিল। তারপরেই কিন্তু প্রশাসনের তরফে এ নিয়ে বৈঠক করা হয়েছিল। সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে ট্রাকগুলি বাংলাদেশে পণ্য নিয়ে প্রবেশ করবে সেগুলি আগের দিন রাতেই চ্যাংরাবান্ধা ট্রাক টার্মিনাসে এনে দাঁড় করিয়ে রাখতে হবে। পরদিন সকালে সেই টার্মিনাস থেকে পর্যায়ক্রমে ট্রাকগুলিকে ছাড়া হবে বাংলাদেশে প্রবেশের জন্য। প্রশাসনের বৈঠকের পর দু চার দিন সেই নিয়ম মানা হলেও তারপরেই কিন্তু সেই নিয়ম মানছেন না এক শ্রেণীর ট্রাক কর্মী। তারা এই সীমান্তে যে আদর্শ রোড রয়েছে সেই রোডের উপরেই ট্রাক দাঁড় করিয়ে রাখছেন, যার কারণে কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। যদিও মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, সমস্যা মেটাতে পুলিশ সর্বদাই তৎপর রয়েছে। এই যানজট নিয়ে কিন্তু স্থানীয় মানুষদের একাংশের বক্তব্য, বারবার এই সমস্যা তৈরি হলেও কেন সমস্যা মিটছে না, এ নিয়ে প্রশাসনের তরফে বৈঠক করা হচ্ছে। তাদের দাবি, প্রশাসন এ বিষয়ে সক্রিয় হলে, অর্থাৎ প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা মিটবে। সবাই চাইছেন সীমান্তের এই গুরুত্বপূর্ণ আদর্শ রোডটি সর্বদা যানজট মুক্ত রাখা হোক। আপনারা দেখুন চ্যাংরাবান্ধা সীমান্তের আজকের যে যানজট সমস্যা তৈরি হয়েছিল সেই ছবি।
এই যে এখানে ট্রাকের লাইন দাঁড়িয়ে আছি বেশ অনেকক্ষণ ধরে। এবার ট্রাকের লাইনটা যদি আর একটু লেফট সাইডে চেপে যদি এই লাইনটা দাঁড়াতো তাহলে পরে মনে হয় সমস্যাগুলো হতো না। এখানে ট্রাফিক কন্ট্রোলের একটু ঘাটতি আছে আর কি।
আমাদের আদর্শ রাস্তা, সেখানে রাস্তায় কোনো গাড়ি থাকবে না বলে আমাদের মাননীয় ডিএম সাহেব যখন পবন কাদিয়ান ছিলেন তখন এই রাস্তাটির এইভাবে নামকরণ হয়েছিল। কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিনা কারণে বিভিন্ন ট্রাক বিভিন্ন ট্রাক পণ্য নিয়ে তারা বিভিন্নভাবে রাস্তা দাঁড়িয়ে থাকে। আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে চ্যাংরাবান্ধা পেট্রোল পাম্প থেকে ভিআইপি মোড় পর্যন্ত যেইভাবে গাড়িগুলো যত্রতত্রভাবে দাঁড়িয়েছিল তা এবং অ্যাম্বুলেন্স পরিষেবা যারা পা দিচ্ছিল তারা যেভাবে তাদের ব্যাঘাত ঘটছিল, রুগীরা মুমূর্ষু অবস্থায় তারা ঠিকভাবে পৌঁছাতে পারছে না, সাধারণ যারা নিত্যযাত্রী তারা ঠিকমতো পৌঁছাতে পারছে না, গাড়িগুলো ঠিকমতো আসতে পারছে না। এক্ষেত্রে প্রশাসন কিন্তু কখনো দায় দায়ভার বা সুবিধা পোর্টালে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু কখনোই তাদের দায়িত্ব থেকে নিজেদেরকে সরাতে পারেন না। মোটামুটি সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এটা কিন্তু খুব পিক আওয়ার্স। এই সময় বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা তারা কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে, বিভিন্ন অফিস যাত্রী, নিত্যযাত্রী যারা আছেন তারা এই পথ দিয়ে চলাচল করে। আদর্শ পথ হওয়া সত্ত্বেও যেইভাবে ট্রাকগুলো যত্রতত্র দাঁড়িয়ে থাকে, আমার কাছে যেটা খবর আছে যে যে কোনো এক্সপোর্টারদের গাড়ির টেন্ডার হবে, তারপর লিও পাবে, লিও পাওয়ার পর গাড়ি গাড়িগুলো তাদের বেড থেকে বের হয়ে জিরো পয়েন্টে যাবে এবং এখান থেকে এক্সপোর্ট হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই নিয়মকে তোয়া তোয়াক্কা না করে বিভিন্ন এক্সপোর্টার তারা কিন্তু রাস্তা গাড়ি দাঁড় করে দিচ্ছে। আমি এক্ষেত্রে যারা ট্রাক মালিক আছে এবং ট্রাক সংস্থা আছে বা এক্সপোর্ট অ্যাসোসিয়েশন, তাদের অনুরোধ করব যানজট এড়াতে আপনারা একটু সক্রিয় ভূমিকা পালন করুন, কারণ আপনাদের সক্রিয় ভূমিকায় চ্যাংরাবান্ধা যে যানজট, যানজট থেকে মানুষ কিন্তু যে নাবিশ্বাস, সেই নাবিশ্বাস থেকে মুক্ত পাবে। এবং এখানকার যিনি সুবিধা পোর্টালের যিনি দায়িত্বে আছেন তারও কিন্তু দায়িত্ব আছে কীভাবে যানজট রক্ষা করা যায়। এবং স্থানীয় যিনি পুলিশ প্রশাসন আছেন, মেখলিগঞ্জের পুলিশ প্রশাসন, মেখলিগঞ্জ ওসিকে অনুরোধ করবো আপনি আসুন, এসে কীভাবে যানজটটা নিরসন করা যায় সকল সঙ্গে বসে, যাতে সুষ্ঠুভাবে মানুষ এই পথ দিয়ে চলাচল করতে পারে, সেই ব্যাপারটা অবশ্যই আপনারা দেখবেন।